বারোশো সাতাশ সাল দিল্লি থেকে বাংলায় পাঠানো হলো শক্তিশালী এক সেনাপতি, যার নাম গিয়াসউদ্দিন ইউজ বখত। তিনি ছিলেন দিল্লির সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের ঘনিষ্ঠ সেনাপতি। খিলজির মৃত্যুর পর বাংলায় যে অরাজকতা তৈরি হয় তা দমন করতে দিল্লি দরবারে আর কাউকেই যথেষ্ট মনে হয়নি। তাই ইলতুৎমিশ তাকে বাংলায় পাঠান। বাংলার বিদ্রোহী আমিররা তখন ক্ষমতার জন্য লড়াই করছে। কেউ গৌড় দখল করেছে, কেউ নবদ্বীপ, আবার কেউ লখনৌতি। এই অস্থিরতার সুযোগে দিল্লির শাসন দুর্বল হয়ে পড়ছিল। ইউজ বখত এসে প্রথমেই এসব বিদ্রোহী শক্তিকে কঠোর হাতে দমন করেন। শুধু সামরিক শক্তিই নয়, ইউজ বখত বাংলায় আনলেন নতুন এক প্রশাসনিক রূপ। তিনি দিল্লির সরাসরি অধীনস্থ হিসেবে বাংলার রাজধানী লখনৌতিকে সুসংগঠিত করেন। ফলে বাংলায় মুসলিম শাসন আর কেবল দুঃসাহসী অভিযানের ওপর নির্ভরশীল রইল না, বরং পেল এক স্থায়ী প্রাতিষ্ঠানিক কাঠামো। এই সময় বাংলার সঙ্গে দিল্লির সম্পর্ক স্থিতিশীল হল। বাংলা আর দিল্লির কাছে দূরের এক বিদ্রোহী প্রদেশ নয়, বরং সুলতানতের এক গুরুত্বপূর্ণ অংশে পরিণত হল। বারোশো উনতিরিশ খ্রিস্টাব্দ গিয়াসউদ্দিন ইউজ বখত প্রায় পুরো বাংলাকেই তার নিয়ন্ত্রণে আনেন। ইতিহাসবিদদের মতে এই সাল থেকেই বাংলায় মুসলিম শাসনের প্রাতিষ্ঠানিক সূচনা ঘটে। তবে প্রশ্ন থেকে যায়, ইউজ বখতের পরে বাংলায় কি ঘটল? তিনি কি দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পেরেছিলেন, নাকি আবারও নতুন অস্থিরতা শুরু হলো? বাংলার ইতিহাসের এই টানটান মুহূর্ত নিয়ে আমরা ফিরব পরবর্তী পর্বে।